নবী বলছেন যারা তাদের সাথে দুশ্মনী রাখবে তারা আমি নবীর সাথে দুশ্মনী রাখবে। তো যদি নবীর দুশ্মন হয়, মূলত দুশ্মন নবীর নয়, কার? জি বলেন না, দুশ্মন কার? আল্লাহ। এটা তো ডাইরেক্ট আল্লাহর সাথে দুশ্মনী, এটা তো নবীর সাথে দুশ্মনী নয়। এই দুইটা দুশ্মনীর উপরে কথা বলে আমি শেষ করছি। কয়টা কথা? আপনারা নাম শুনেছেন আব্দুর রহমান জামি। নাম কি? আব্দুর রহমান জামি, শাওয়াহিদুন নবুওয়া ওনার কিতাব, সেখানে তিনি বর্ণনা করছেন এক এলাকায় এক সুফি ছিলেন। এক এলাকায় সুফি ছিলেন তো? জি বলেন না, যিনি রেগুলার সুদ খায়, ঘুষ খায়, মানুষের সাথে কথা বলতে আধ্যাত্মিক গালাগালি ছাড়া কোনো কথা নাই, এরা নাকি সুফি? জি বলেন না, এরা সুফি? যারা হাতে সুবহান রাব্বিয়াল আলা বলে আর জমিনে গিয়ে ফিতা মারতে এক হাতিককে, এরা নি সুফি? যারা এইদিকে মসজিদের বড় বড় এক মসজিদের ডোনার, এলাকার বড় সমাজসেবক, কিন্তু নিজের ভাই এবং বোনের হক খুব আরামে খাইতেছে, এরা নি সুফি? এরা সুফি না, এরা সুফি না, এরা সুদি। এরা কি? আরা সুদিও না বুঝি, সুফিও না বুঝি। সুফি বলা হয় যিনি আবেদ, যার ইবাদতে কোনো গাফলত, জি বলেন না, কোনো গাফলত, যিনি রসুলের সুন্নত, ছোট্ট সুন্নত কোনো ইনকার করে নাই। একটা ছোট্ট সুন্নত শুনেন, আমাদের নাভির নিচে কিছু অবাঞ্ছিত লোম আছে না নাই? বগলের নিচে কিছু অবাঞ্ছিত লোম আছে না নাই? এগুলা পরিষ্কার করা নবী, জি বলেন, এগুলা পরিষ্কার করা নবী এই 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 ধরনের একটা সুন্নতকেও কখনো ইনকার করে নাই। যদি কেউ এই ধরনের সুন্নতকেও যদি ইনকার করে, ঈমানের খতরা আছে না নাই? জি বলেন না, আছে না নাই? তো নবীর একটা ছোট্ট সুন্নত, নাভির নিচে অবাঞ্ছিত লোম, বগলের নিচে অবাঞ্ছিত লোম, এগুলা সুন্নত নবীর, এগুলাকে যদি ইনকার করলে ঈমানের উপর খতরা থাকে, খোদ রসুলের শানে যদি ইনকার হয়, এটা রান্নামাতে আল্লামা থাকবে, জি মুফাসসিরে কোরআন থাকবে, এগুলো তো অনেক আগে তার পেছন দিয়ে চলে গেছে। কারণ রসুলের সাথে যদি দুশমনি হয়, ঈমানদার তো দূরের কথা, সে বেঈমান হয়ে দুনিয়া থেকে যেতে হবে। কথা বুঝবেন তো? সুফি বলা হয় যারা এই ধরনের একটা নবীর সুন্নতকে কোনোদিন কি করে নাই।
আমি একটা কথা বলি, আমি একবার আমার মুর্শিদ করিম হুজুর কেবলা হুজুরে পাকে গিয়েছিলাম। হুজুর কেবলা তখন ওয়াশরুমে গিয়েছেন। কোন রুমে? ওয়াশরুম, যেখানে হাজত করা হয়। আমার একটা বলেন, আপনারা তো বড় ফাক্কা সুন্নি, মাশাআল্লাহ, জজবা সব আপনাদের আছে, আল্লাহ সালামত রাখুক। তো একটা কথা আমাকে বলেন, টয়লেটে ঢুকার সময় আমরা ডান পা দিয়ে ঢুকবো, কথা বলেন ঠিক না বেঠিক? ওই ঠিক বলেন, তখন নেই সব বাবা, কিন্তু গোড়া গোড়া এলাকা ধ্বংস হয়ে যাবে কথা। রিল্যাক্সিডেন্ট না, মেট্রো রেল জ্বালা দিলে আওয়াজ নয়, তো আওয়াজই। আমরা কোন পা দিয়ে ঢুকবো? জি বলেন না, বাম পা। কোন পা দিয়ে বের হব? জি বলেন না, ডান পা। এটা নবী। তো সুফি কি জিনিস জানেন? এই সুন্নতকেও কোনোদিন বা আমি দেখেছি আমার মুর্শিদে করিম ইনি ওয়াশরুমে গিয়েছেন, আমরা রুমের মধ্যে অপেক্ষা করছিলাম, মেঝেতে বসেছিলাম, এদিকে ওয়াশরুম এদিকে খাট, ওয়াশরুম থেকে বের হয়ে হুজুর খাটে আসবেন, আমরা স্পষ্ট দেখতেছি হুজুর ওয়াশরুমের নিচে যে পাপোশ থাকে পাপোশ পর্যন্ত দেখছি। হঠাৎ হুজুর কেবলা বের হওয়ার সময় বাম পা আগে দিয়েছেন, আমি লক্ষ্য করলাম বাম পা দেওয়ার সাথে সাথে আবার ঢুকাই নিয়ে টয়লেটের দরজা আবার বন্ধ করে দিয়েছেন। এই 2 থেকে 3-4 মিনিট পর আবার দরজা খুলেছেন, এবার ডান পা দিয়ে বের হয়েছে। হুজুর বলেন না সুবহানাল্লাহ। বয়স হয়েছে, ছুটে যাওয়াই স্বাভাবিক কথা। আপনাদের অনেকের বয়স হয়েছে, শুধু ছোটখাটো বিষয় নয়, অনেক বড় বড় কথা, সন্তান সন্ততির অনেক বড় বড় ফয়সালা পর্যন্ত আপনারা ভুলে যান, আপনাদের ভুল হয় বয়সের কারণে। কিন্তু সুফি বলা হয় যতই বয়স হোক না কেন দুনিয়া ভুলে যেতে পারে, রাসূলুল্লাহর সুন্নতকে ভুলতে পারে। এনারাই সুফি। এনারা সুফি মানে মনে করে দি 0-16 বছর গোসল না করে। ফটিকছড়ি এক মাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম, বিরাট মাজার, উঁচু না হলে আমার মাথার উপরে। আমি বললাম ইনি কে? বলে অমুক। হ্যাঁ, তো ইনি কেমন ছিলেন? আল্লাহর ওলি কেমন কেমন আবেদ ছিলেন? তাই একজন বলছে হুজুর অনেক কারামত আছে ইনার, ইনা জিন্দা আল্লাহর ওলি। তাহলে আল্লাহর ওলি সব তো জিন্দা, মুর্দা নয়। তারা হলো মারামারি চলতে জিন্দা মুর্দা লয়। তো বহুত বড় জিন্দা আল্লাহর জিন্দা ওলি, বুঝছো? ওলি বলতেও তো জিন্দা। বলে হুজুর ইনার অনেক কেরামত আছে, 16 বছর গোসল করেন। কি আছে 16 বছর?
ওবা। আরেকজন হয়তো, হুজুর, ইনি তো বেনসন ছাড়া কিছুই খেত না। আঁর হানে উইন্যে হতা হই দিব। ওনার পার্সোনালি আঁর লই হতা কই নাই, নামও কই দিই। ফিতনার হারনে আঁই কই, আঁই নামও কই দিই। অনরা এলাকায় যে খবর লই। বিরাট ওরস হচ্ছে এখন। ওমা, কি আশ্চর্য কথা! আমি নিজেও ওনাকে কয়েকবার ওইদিকে মাহফিল করে আসার সময় আমি নিজেও দেখেছি, এ মাত্র সর্বোচ্চ হলে 4 থেকে 5 বছর আগে দুনিয়া থেকে গেছে। রাস্তার ধারে বসা ছিল, সতর ঠিক ছিল না। ইন বেগ্গুন যদি আল্লাহর ওলি অয়, তাহলে স্টেশনের মধ্যে একটা ফল জিন আছে, ইন তো বেগ্গুন আল্লাহর ওলি করবো, ইন ধরি ধরি মাজার বানাই দেন দরকার নেই। কি রে বাবা? সুফি আমাদেরকে চিনতে হবে, সুফি কে। আমরা এখন টাকা হলে অনেককে সুফি বলি, জি বলেন না? অনেকের মাল পানি বেশ থাকলে আমরা তাকে কি বলি? সুফি বলি। আপনারা বাদ দেন, আমাদের অনেক মাওলানা সাহেবরাও গিয়ে সুফি বাবা, সুফি বাবা বলে ওখানে বসে থাকে। বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, এটা আপনাদের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ কখনো নেয় নাই। সকল আল্লাহ এগুলা থেকে যাতে দুনিয়া আমাকে অনেক দূরে রাখে, হেফাজত করে, কারণ এগুলার দরকার নাই। সুফি বলা হয় যারা অনিচ্ছাকৃতভাবেও জীবনে নবীর একটা সুন্নতকে কখনো ছাড়ে নাই, সুন্নত দূরের কথা। আল্লামা নঈমী সাহেব কেবলা একদিন ক্লাসের মধ্যে বলছিলেন, আমার নিজের কানে শুনেছি, বলে আল্লাহর ওলি বলা হয়, সুফি বলা হয় ওই বান্দাগুলাকে যারা অনিচ্ছাকৃতভাবেও কোনোদিন একটা মুস্তাহাবকে কোনোদিন ছাড়ে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরাই সুফি, এরাই কি? আব্দুর রহমান জামি বলছেন, বলে এক এলাকার এক সুফি ছিলেন, বড় আবেদ ছিলেন, পরহেজগার ছিলেন, মুত্তাকি ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, বুজুর্গিয়ত ছিল ভেতরে। ওনার এলাকায় এক খারেজি আছে। কি আছে? খারেজি। উনি হাঁটতে, বসতে, চলতে, উঠতে মাওলা আলী শেরে খোদাকে গালি দিত। নাউজুবিল্লাহ। মাওলা আলীকে কি দিত? গালি দিত। সুফি কোনো প্রতিবাদ করতো না। উনি গালি দেয় নাই, আরেকজনে গালি দিয়েছে, ইনি প্রতিবাদ করে নাই। আমাদের দেশে অনেকে আছে না, হুজুর আপনি ওয়াজ করতে আসেন, অনরে কি ভাই সুফি ওয়াহাবি? মিডে রি ওয়া, কি কন না? মিডা, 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 মিডা। হুজুর, আর একটা সমস্যা ন কই, নিন দরকার নাই। এলে বোধকে খাওয়া না হয়। হ্যাঁ, কি আছে?